দাদা এই ছাতুটা কত করে গো? দাদা ছাতুটা কত করে? হ্যাঁ না, পাঁচশো নিলে, পাঁচশো এক কেজি নিলে কত নেবো? স্বাগতাকে স্কুল দিয়ে স্কুলে থেকে এলাম, তারপরে এদিকে পূজাকে দেখছি এই গাছগুলো বেশ ধুয়ে দিয়েছে ভালো করে। এগুলো এই গাছগুলো প্রায় আমার সাড়ে আট ন বছরের মতো। Hello everyone, welcome to my new blog. তো গাইস এক্ষুনি জাস্ট ঘুম থেকে উঠলাম। তো আজকে শুক্রবার, তো আমাদেরকে একটু হাট যেতে হবে। তো স্বাগতা এখন ঘুমাচ্ছে, ওকে ঘুম থেকে তুলতে হবে। তো একটু এখন সকাল সকাল উঠতে চায় না, একটু হালকা ঠান্ডা ঠান্ডা আছে, ঠান্ডাটা একটু বেড়েছে। তো এখন ঘুমাচ্ছে, ওকে ঘুম থেকে তুলতে হবে। তো এখন আমি একটু হাট থেকে আসি। এখানে আমাদের অ্যাকচুয়ালি কাছাকাছি নিয়ারেস্ট হাট মানে নারকেলদার হাট আছে, তো ওখানেই যাব। দেখি ওখানে টুকটাক কিছু সবজি টবজি নিয়ে আসি। তো ওইদিকে পূজাও নিজের কাজ করা নিয়ে ব্যস্ত, সব যে যার কাজ নিয়ে ব্যস্ত, সকাল সকাল সব কাজ নিয়ে ব্যস্ত। তো আজকে একটু আমাদের মিস্ত্রি আসার কথা আছে, তো একটু মানে ছোটোখাটো কিছু কাজ আছে, সেগুলো করানোর জন্য আমি ডেকেছিলাম। তো যাই হোক ওরা আসুক এখন, তো আমি এখন বাজার থেকে আসি এখন। তো বন্ধুরা এই যে চলে এলাম সবজি মার্কেটে। অ্যাকচুয়ালি আমাদের আমাদের নিয়ারেস্ট হাট যেটা বলি সেটা হচ্ছে আমাদের নারকেলদার হাট হয়, বা পাশাপাশি নিকাশির হাট হয়, নিকাশির হাটটা একটু দূরে হয়। তো এখানে চলে এলাম। এখানে একটু ছাতুর রেট জিজ্ঞাসা করছি। মাশরুম অ্যাকচুয়ালি আমার খেতে খুব ভালো লাগে, তাই বাড়িতে ম্যাক্সিমাম টাইম মাশরুম নিয়ে আসি, যখনই আমি মার্কেটে যাই মাশরুম নিয়ে আসি। তো এখানে মাশরুমের রেট জিজ্ঞাসা করছিলাম, একশো কুড়ি টাকা কেজি বলছে। তো তাদেরকে বললাম যে পরে আর কিছু কম করা যাবে না, বলছে কি একটু বেশি যদি নাও তাহলে কম করা যেতে পারে। তো আমি পাঁচশো গ্রামের মতো ওখান থেকে নিলাম। তো নিয়ে এই যে আরও এগিয়ে যাচ্ছি, দেখি আরও কিছুটা মাছ কিনতে হবে। তো মাছ কেনার ক্ষেত্রে আমাকে, আমি যখন আসি স্বাগতা বলছে আমার জন্য মাছের ডিম নিয়ে আসবে। তো অ্যাকচুয়ালি মাছের ডিম খেতে খুব ভালোবাসে, তো তার জন্য আমাকে মাছের ডিম নিতে হবে। তো চলো এই যে পুরো হাট ঘেঁটে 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 লাস্টের দিকে মাছের হাট বসেছে। তো চলো ওইখানে দেখি কিছু মাছ নেওয়া যায় কিনা। তো এই যে মাছের বাজারে চলে এলাম। এই যে তেলাপিয়া যেগুলো আছে এগুলো একশো কুড়ি টাকা কেজি বলছে। তারপরে আরও এগিয়ে যাচ্ছি, তেলাপিয়াতে তো অত ডিম পাওয়া যাবে না। তো এই যে এটাকে আমরা অ্যাকচুয়ালি গ্যাস কাপ বলি, বা অনেকে পেটগাড়ু মাছ বলে, পেটটা গাড়ু বলে, <laughs> তাই পেটগাড়ু মাছ বলে বোধহয়। তো এখানে মাছের ডিমের রেট জিজ্ঞাসা করতে আমাকে বলছে দুশো টাকা কেজি। তো আর মাছের রেট জিজ্ঞাসা করতে আমাকে বলছে একশো পঁয়ত্রিশ চল্লিশ টাকা করে কেজি হবে। তো আমি ভাবলাম যে মাছ আর ডিম দুটোই নেই, তো দুটো নিলে আমার মাছটাও হয়ে যাবে আর ডিমটাও হয়ে যাবে। এইভাবে আমি এখান থেকে প্রায় দেড় কেজির মতো একটা পেটগাড়ু বা গ্যাস কাপ মাছটা নিয়ে নিলাম এখান থেকে। তো তাদেরকে বললাম যে দাদা একটু ভালো করে কেটে দিন, ভালো করে কেটে ভালো করে ধুয়ে দেবেন। তার কারণ ছোটো বাচ্চা আছে তো অ্যাকচুয়ালি ও কাঁটা জাতীয় জিনিস খুব মানে কম খায়, বা ওকে দিতেও আমাদের মানে একটু রিস্ক লাগে যে বাচ্চা ঠিকমতো খেতে পারবে কি না। তার জন্য ডিমটাই মেনলি নেওয়ার জন্য আমি মাছটা নিলাম। তো এই যে মাছ কাটাকাটি করে এবার বাড়ির দিকে রওনা হব। তো মাছটা কাটছে, মোটামুটি মাছটা ভালো একটু, মানে মেনলি আমি এটাই ভাবি যে আমি যে কোনো মাছ নিই না কেন মাছটা যদি তাজা হয় সেটাই আমার ভালো লাগে। তো এই যে বাড়িতে চলে এলাম, এই সবজিগুলো নিয়ে এসেছি। তো গুড়মি আলু আমি সবসময় পাই না, তাও গুড়মি আলু নিলাম ওখান থেকে। আর কিছুটা আমলকিও নিয়ে এসেছি। আমলকিগুলো কেটে যদি শুকনো করে দিই খুব ভালো হবে।
তো এই যে বাজার থেকে চলে এলাম, পূজাকে দেখছি ও রান্না বসিয়েছে বাইরের দিকে। এখানে এই যে রান্না বসিয়েছে, বেগুন ভাজা করবে, তারপরে মাছের কোনো একটা কারি করবে, তারপরে কিছু সবজি করবে। তো এইভাবে করে ও রান্না বান্না করছে। তো চলো ওইদিকে আরও কিছু আমাদের গাছ ধোয়ানোর ব্যাপার ছিল, ওটা পূজা কি করছে দেখি চলো। স্বাগতাকে স্কুল দিয়ে স্কুলে থেকে এলাম, তারপরে এদিকে পূজাকে দেখছি এই গাছগুলো বেশ ধুয়ে দিয়েছে ভালো করে। এগুলো এই গাছগুলো প্রায় আমার সাড়ে আট ন বছরের মতো হয়ে গেছে। গাছগুলো উপরে সব পড়েছিল, এগুলোতে একটু ভাবছি একটু সার টার দিতে হবে আর কি, অনেক দিন হয়ে গেল গাছগুলো। তো গাছগুলোকে ধোয়ানো হয়েছে, ভালো লাগছে, বেশ ধোয়ানো হয়ে গেছে, বেশ সুন্দর লাগছে। পূজা তো ধোয়ানো হয়ে গেছে,
একটু ভালো আছে, ভাত চাপাইছে।
মা এদিকে মুড়ি নিয়ে বসেছে।
কালকে কিরণের
তুমি যদি বারোটার সময় মুড়ি খাও, ভাত কখন খাবে?
ভাত ও বারোটা খেয়ে।
এগারোটায় ব্রেকফাস্ট করছে, বারোটায় ভাত খাবে, মানে বুঝতে পারছো তো কি অবস্থা, এই তো অবস্থা। আর এদিকে পূজা এখন সেই টবের এগুলো ধুয়ে দিচ্ছে। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ টবেরগুলো ধুয়ে দেওয়ার জন্য। গাছগুলো আমি নিয়ে এসেছিলাম কিন্তু যত্ন করতে পারিনি, মাঝখানে তো আমি সাড়ে চার বছর ছিলামই না। তো পূজা একটু মাঝে সাঝে একটু জল টল দিত একটু আর কি, ও মানে গাছগুলোর একটু যত্ন করে রাখতো। হ্যাঁ, গাছগুলো ভালো আছে, ঠিক আছে ঠিক আছে, ভালো লাগছে না, ধোয়ানো হয়ে গেছে, একটু রোদ খাক, একটু একটু সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা ঠিকঠাক করে হোক, তারপরে দেখা যাবে। তো আমার এখন এখানে একটু কাজ আছে, কাজ আছে বলতে সেই কিছু ভেতরের মানে পেন্ট করার ছিল। এই যে টাইলসগুলো লাগানো হয়েছে এর সাইডটা একটু পেন্ট, মানে ভেতর সাইডগুলো পেন্ট করার আছে, সেগুলোই একটু একটু করে করবো, এগুলো বাকি আছে, তো এগুলো একটু করে নিই। তো বন্ধুরা, বিশেষ কোনো কাজের জন্য আমি ব্লগটাকে কন্টিনিউ করতে পারিনি। তো I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।